আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন দিনের নতুন গল্পে, যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। স্বপ্ন দেখুন, বিশ্বাস রাখুন এবং সাহস নিয়ে শুরু করুন। আমি মোহাম্মদ অপু, নেক্সট স্টেপ মোটিভেশন আছে আপনার সঙ্গে। এবার আপনার পালা এগিয়ে যাওয়ার। শুরু করুন নতুন জীবন। আপনি কি কখনো এমন এক যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছেন যেখানে মনে হয়েছে সব কিছু থেমে গেছে, জীবনের ভার যেন সহ্যের বাইরে চলে গেছে? বন্ধু, আজ আমি আপনাকে এমন কিছু বলবো যা আপনার দিশা বদলে দিতে পারে। যন্ত্রণা চিরকাল থাকে না, আর মুক্তির পথ সবসময়ই আছে। তাহলে আসুন জানি কিভাবে আমরা যন্ত্রণাকে শক্তিতে পরিণত করতে পারি। আমরা সবাই কোনো না কোনোভাবে যন্ত্রণা অনুভব করছি, কিন্তু এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ কি? প্রথমত আমাদের বুঝতে হবে যে যন্ত্রণা জীবনের একটি অংশ, এটি এড়ানো সম্ভব নয়। তবে আমরা যন্ত্রণা কিভাবে গ্রহণ করি এবং সেটিকে কিভাবে মোকাবেলা করি সেটিই আসল বিষয়। ১. মেনে নেয়া। যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার প্রথম ধাপ হলো এটিকে মেনে নেয়া। আমরা যতক্ষণ এটিকে অস্বীকার করি বা এড়াতে চাই, ততক্ষণ এটি আরও গভীর হয়। তাই নিজেকে বলুন, হ্যাঁ, আমি যন্ত্রণায় আছি, এটি স্বাভাবিক। ২. নিজেকে সময় দিন। যন্ত্রণার মুহূর্তে আমরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে চাই, কিন্তু সময় নেওয়া জরুরি। ধীরে ধীরে নিজের ভেতরের অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করুন। ৩. আশ্রয় নিন ইতিবাচক অভ্যাসে। মেডিটেশন, যোগব্যায়াম বা একটুখানি প্রকৃতির কাছে যাওয়া আমাদের মনকে শান্ত করে। দিনে অন্তত ১০ মিনিট নিজের জন্য রাখুন। ৪. ধারণা পরিবর্তন করুন। যন্ত্রণা অনেক সময় আমাদের শেখায়। নিজেকে প্রশ্ন করুন, আমি এই পরিস্থিতি থেকে কি শিখতে পারি? এই প্রশ্ন আপনার যন্ত্রণা থেকে মুক্তির একটি উপায় হতে পারে। ৫. মানুষের সাথে কথা বলুন। আপনার কাছে বন্ধু, পরিবারের সদস্য বা এমন কাউকে খুঁজুন যিনি আপনার কথা শুনতে ইচ্ছুক। কথা বলা মানসিক ভার কমায়। ৬. ক্ষমা করার অভ্যাস গড়ে তুলুন। যখন আমরা অন্যকে ক্ষমা করি, তখন নিজের ভেতর জমে থাকা রাগ, ক্ষোভ মুক্ত হয়। এতে মন হালকা হয়।
7, নিজের যত্ন নিন। যন্ত্রণা অনেক সময় আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। সঠিক খাবার খান, পর্যাপ্ত ঘুমান এবং নিয়মিত ব্যায়াম করুন। নিজের যত্ন নেওয়াই সুস্থ থাকার প্রথম ধাপ। 8, সৃজনশীল কিছু করুন। যন্ত্রণা কাটানোর অন্যতম কার্যকর উপায় হল সৃজনশীল কিছু করা। লিখুন, ছবি আঁকুন, গান করুন বা অন্য কোনো সৃজনশীল কাজে মন দিন। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে। 9, মানসিক প্রশান্তির উৎস খুঁজুন। প্রার্থনা, ধ্যান বা আপনার বিশ্বাস অনুযায়ী কোনো মানসিক প্রশান্তির জায়গায় যান। এ ধরনের কাজগুলো মানসিক শান্তি আনতে সাহায্য করে। 10, সাহায্য করুন। অন্যকে সাহায্য করলে নিজের যন্ত্রণা কমে। এটি আমাদের জীবনের নতুন অর্থ দেয়। যন্ত্রণা একটি অভিজ্ঞতা। এটি আমাদের ভেঙে দিতে পারে, আবার আমাদের আরও শক্তিশালী করে তুলতেও পারে। আপনার দৃষ্টিভঙ্গি এবং পদক্ষেপই নির্ধারণ করবে আপনি যন্ত্রণা থেকে কিভাবে বের হয়ে আসবেন। আজকের মতো এ পর্যন্তই। মনে রাখবেন, আপনি যাই অনুভব করেন না কেন, এটি অস্থায়ী। ধৈর্য ধরে এগিয়ে যান। এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।